আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstikar নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে বিজ্ঞান বিষয়ের একটি প্রশ্নপত্র, যার মাধ্যমে একটি স্কুলে বিজ্ঞান বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। তো তোমরা এখানে পূর্ণাঙ্গ 100 মার্কের একটি প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। বিজ্ঞান বিষয়ে তোমাদেরকে ঠিক এভাবে 100 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো 100 মার্কের পরীক্ষার জন্য তোমাদেরকে 2 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া হবে। এবার তুমি খেয়াল করো, এই 2 ঘন্টা 30 মিনিট সময়ের মধ্যে তোমাকে যে 100 মার্কের পরীক্ষা দিতে হবে, এখানে ঠিক কী কী ধরনের প্রশ্ন থাকবে। প্রথমে তোমরা এমসিকিউ পাবে 10টি। এখানে দেখো 10টি এমসিকিউর জন্য তোমাকে 10 মার্ক দেওয়া হবে। এক একটি এমসিকিউতে তুমি 1 মার্ক পাবে। প্রতিটি এমসিকিউর বিপরীতে তোমাকে 4টি করে অপশন দেওয়া হবে এবং সেই অপশনগুলোর মধ্য থেকে তোমাকে যে কোনো একটি সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। তো তোমরা এখান থেকে দেখে নাও যে তোমাদের এমসিকিউগুলো ঠিক কীরকম আসতে পারে। আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই, সেখানে আমরা আরও এমসিকিউ দেখতে পাবো। এরপর 2 নম্বর যে কাজটি সেটি হচ্ছে শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণে তোমাদেরকে 10 মার্ক দেওয়া হবে। এখানে দেখো 5টি ক খ গ ঘ উ পর্যন্ত 5টি সেন্টেন্স রয়েছে, এগুলোর মাঝে আবার গ্যাপ দেওয়া রয়েছে, তোমাদেরকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। তো এখানে তুমি 10 নম্বর পাবে। 3 নম্বরে তোমাকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ এই যে 5টি বাক্য রয়েছে এই বাক্যগুলোর কোনটি সঠিক কোনটি ভুল এটি তোমাকে নির্ণয় করতে হবে। যেটি সঠিক সেটির সামনে তুমি শুদ্ধ লিখে দিবে, আর যেটি ভুল সেটির সামনে তুমি অশুদ্ধ লিখে দিবে। এখানেও তোমাকে 10 নম্বর দেওয়া হবে। এরপর তোমাকে 4 নম্বরে ঠিক এরকম কলাম ম্যাচিং অ্যাক্টিভিটি দেওয়া হবে, মানে তোমাকে ডান পাশ বাম পাশ মিল করতে হবে। তুমি এখান থেকে ক খ গ এই যে বাক্যগুলো রয়েছে এগুলো পড়বে, পড়ে এই তথ্যগুলোর সাথে কোন তথ্যগুলো ডান পাশে মিল হয় বা ম্যাচ করে সেগুলো তুমি মিল করে দিবে। এখানে তুমি 8 নম্বর পাবে। এরপর 5 নম্বরে আমাদের যে কাজটি, সেখানে মূলত আমাদেরকে সংক্ষেপে উত্তর দিতে হবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদেরকে এখানে 30 মার্ক দেওয়া হবে, মানে প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক করে আমরা মোট 10টি প্রশ্ন লিখবো এখান থেকে, যে কোনো 10টি প্রশ্ন, এর জন্য তোমাকে 30 মার্ক দেওয়া হবে। তো এখানে প্রতিটি প্রশ্নের মান যেহেতু 3 করে, তোমাকে প্রশ্নগুলো অল্প একটু বড় করে লিখতে হবে, মানে 2-3 লাইনের মধ্যে তুমি অ্যান্সারগুলো লিখলে এখান থেকে 3 মার্ক পেয়ে যাবে। তো বিজ্ঞান বিষয়ে ঠিক কি কি ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে তার কিছু নমুনা তোমরা এখান থেকে দেখে নাও। যেমন দেখো, আমাদের প্রথম প্রশ্নে এখানে বলা হয়েছে যে প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহার কেন প্রয়োজন। ক্ষয় বলা হয়েছে বার্ষিক গতির ফল কি। গয় বলা হয়েছে দেখো বাংলাদেশে ব্যবহৃত 3টি সার্চ ইঞ্জিনের নাম লিখো। ঘ 3টি তথ্য সংরক্ষণ যন্ত্রের নাম লিখো। বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করেন। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা আরো প্রশ্ন পাবো, সেগুলো আমরা সামনে এখানে দেখতে পাবো। দেখো এখানে বলা হয়েছে গ্রিন হাউস বলতে কি বোঝায়, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কিভাবে কাজে লাগানো হয়েছে, প্রাকৃতিক সম্পদ ও মানবসৃষ্ট সম্পদের মধ্যে দুটি পার্থক্য লিখো। বায়ুচাপ কি? জলবায়ুর উপাদানগুলো কি কি? অধিক খাদ্য উৎপাদনে বিজ্ঞান ও প্রযুক্তি কিভাবে অবদান রাখছে? ঋতু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। তো আমরা ঠিক এভাবে লিখতে পারি। তো এই হচ্ছে মূলত আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তোমরা এভাবে এই প্রশ্নগুলো চর্চা করবে। এর পাশাপাশি তোমাদের সিলেবাসে আরও যে সকল অধ্যায়গুলো রয়েছে সেই সকল অধ্যায়গুলো থেকেও তোমরা প্রচুর পরিমাণে সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে যাবে। এরপর আমরা রচনামূলক প্রশ্ন পাব, যেখানে আমাদেরকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নে আমাদেরকে 8 মার্ক করে দেওয়া হবে। চারটি প্রশ্নের জন্য আমরা মোট 32 নম্বর পাব। তো সংক্ষিপ্ত প্রশ্নে আমাদেরকে ঠিক কি কি ধরনের প্রশ্ন দেওয়া হতে পারে সেটি তোমরা এখান থেকে নোট করে রাখতে পারো এবং সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে পারো। আমি তোমাদেরকে প্রশ্নগুলো একটু পড়ে শোনাচ্ছি। দেখো, বলা হয়েছে কৃষিকাজে ব্যবহৃত হয় এমন দুটি আধুনিক প্রযুক্তির নাম লিখো। প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ লিখো। প্রযুক্তি ব্যবহারের চারটি সুবিধা লিখো। এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় খ নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে জলবায়ু পরিবর্তনের মূল কারণ কি? পরিবেশের ওপর বৈশ্বিক উষ্ণায়নের দুটি প্রভাব লিখো। জলবায়ু পরিবর্তনের হার কিভাবে কমানো যায় তা ব্যাখ্যা করো। দেখো, গয় বলা হয়েছে জলবায়ু কি, কিভাবে নিম্নচাপ সৃষ্টি হয়, বাংলাদেশে কেন বর্ষাকালে অধিক বৃষ্টিপাত হয় তা চারটি বাক্যে লিখো। ঘয়ে বলা হয়েছে দেখো জনসংখ্যার ঘনত্ব কি, পরিবেশের উপর জনসংখ্যার বৃদ্ধির কি প্রভাব রয়েছে তা চারটি বাক্যে লিখো। জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরে কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে তা তিনটি বাক্যে লিখো। এবার ও নম্বরে বলা হয়েছে গ্রিন হাউস গ্যাস কি, দুটি গ্রিন হাউস গ্যাসের নাম লিখো। পৃথিবীর বায়ুমণ্ডল কিভাবে গ্রিন হাউসের কাচের মতো কাজ করে তা ব্যাখ্যা করো। এরপর চয় বলা হয়েছে অক্ষ কি, চাঁদের বিভিন্ন দশার কারণ কি, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্যগুলো উল্লেখ করো। তো এই হচ্ছে আমাদের চ পর্যন্ত যে প্রশ্নগুলো সেগুলো তোমরা এভাবে এখান থেকে যে প্রশ্নগুলো আসবে তার মধ্য থেকে তুমি চারটি প্রশ্নের উত্তর লিখবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে একটু বড় আকারে লিখতে হবে, বেশ বড় আকারে লিখবে এবং সেখান থেকে তুমি প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে পাবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের বিজ্ঞান বিষয়ের যে প্রশ্নগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখালাম যে বিজ্ঞান বিষয়ে তোমাদের 100 মার্কের যে পরীক্ষাটি হবে বার্ষিক পরীক্ষায়, সেখানে তোমাদের প্রশ্নপত্র ঠিক কেমন হবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের পরবর্তী যে সকল পরীক্ষাগুলো রয়েছে সেই সকল পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাই courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।